আজ ছিল শনিবার, নিরামিষের দিন। কী রান্না করব কী রান্না করব ভাবতে ভাবতে মাথায় চলে এলো একটা দারুণ স্বাদের রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করা যাক। সম্পূর্ণভাবে নিরামিষ একটা সয়াবিনের রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি কড়াইটা উনুনে দিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিলাম কড়াইতে। তারপরে খানিকটা লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আমি সয়াবিনগুলো ঢেলে দেবো। সয়াবিনের একটা দারুণ স্বাদের মুইঠা তৈরি করব আজকে, আলু দিয়ে মুইঠা দিয়ে। দেখুন রেসিপিটা। সয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেলে একটা বাটিতে নামিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এই রেসিপিটা খেতে দারুণ, একবার ট্রাই করে দেখবেন বাড়িতে। নিরামিষের দিন নিরামিষের দিন ভাবাই যায় না কী রান্না করব কী রান্না করব, ভাবতে ভাবতে সময় পেরিয়ে যায়। তাই এই রেসিপিটা নিরামিষের দিনের জন্য। তারপরে মিক্সিং জারে সয়াবিনগুলো দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি মিক্স করে নিয়ে চলে আসবো। মিক্স করা হয়ে গেছে, এবার একটা থালায় নিয়ে নেব। এরপরে এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ আর কিছুটা পরিমাণ মতো বেসন। এখানে বেসনটা পরিমাণ মতো নিয়ে নেবেন। এরকম মিক্স করে নিলে সয়াবিনটা, তাহলে বেসনটা খুব একটা লাগে না। তো এখানে আমি ভালো করে মেখে নিয়েছি। এইবার আমি এগুলোকে মুইঠার আকারে গড়ে নেব। দেখুন হয়ে গেছে আমার মুইঠা রেডি। এরপর আমি কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে মুইঠাগুলো তেলে আস্তে আস্তে করে ভেজে নেব। আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করবেন, নাহলে এটা ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। অল্প আঁচে এটাকে ভেজে নেবেন। এটা আমার ভাজা হয়ে গেছে এখানে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এইভাবেই সব মুইঠাগুলো আমি ভেজে নেব। এখানে দেখুন মুইঠাগুলো কি সুন্দর দারুণ লাগছে না দেখতে। এটা খেতেও খুবই স্বাদ, খেয়ে দেখবেন একবার। এরপরে ওই তেলেই আমি ফোড়নে দিলাম একটা এলাচ, দারচিনি, একটু জিরে, একটা তেজপাতা আর টমেটো দিয়ে দিলাম তার মধ্যে। টমেটোটাকে ভালো করে নেড়ে চেড়ে এটা যতক্ষণ না নরম হচ্ছে নেড়ে চেড়ে নেবো। দেখুন এটা নরম হয়ে গেছে। এর মধ্যে এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু কষে নেব। কষানো এখানে হয়ে গেছে। দেখুন এখানে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি জল দিয়ে দেবো। আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব, তাই জল দিয়ে নিলাম। এরপর এখানে আমি দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব।
এখানে দেখুন তেল ছেড়ে দিয়েছে, কালারটা কি দারুণ এসছে না দেখুন, এটা খেতে খুবই ভালো লাগবে। এর মধ্যে এর মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা আলু। আলুটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এই ভিডিওর মধ্যে বলে থাকি, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন সবাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। এর মধ্যে দিয়ে দিলাম আমি জল পরিমাণ মতো। জল দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা খুলে আমি মুইঠাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে মুইঠাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব আমি। এরপর আমি এর মধ্যে কিছু চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে লাস্টে একটু ঘি আর গরম মশলা দিয়ে গরম গরম সার্ভ করে নিন সয়াবিনের মুইঠা সম্পূর্ণ নিরামিষভাবে। আপনারা যদি চান এটা আমিষভাবেও তৈরি করতে পারেন, যেহেতু আমাদের নিরামিষ তাই আমরা নিরামিষভাবে তৈরি করলাম। ফাইনাল রেজাল্টটা দেখুন কি দারুণ হয়েছে না কালারটা। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আজকের জন্য এটুকু, এখন টাটা।